হ্যাঁ। শুটিং চলাকালীন কিরকম বৃষ্টি দেখেন। দেখছেন কি অবস্থা? প্রচন্ড বৃষ্টি। প্রচন্ড মাইর দিমু কিন্তু আরাফাত, কই দিলাম তোমারে। অনেক বৃষ্টি হইতেছে। এখন যদি কেউ একটা পান বানায় দিয়ে যাইতো, মানে কি যে খুশি হইতাম, ওটা আর বলার মতো না। একটু জর্দা দিয়ে, একটু সুপারি দিয়ে, তারপরে একটু খড় দিয়ে, একটু চুন দিয়ে বেশি করে যদি কেউ এখন একটু পান বানাই দিয়ে যাইতো, মনে হয় না যে আমার চেয়ে খুশি কেউ হইতো, বুঝছেন? আমার চেয়ে খুশি পান কেউ হইতো, এটা আমার মনে হয় না। তাহলে আমার ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে সবাই গেছে গা ওই পাশে শর্ট করবার, যাইতে গেছে বৃষ্টির মধ্যে। আমি আর আমার পোলাই বারিন্দার মধ্যে মনে করেন যে লুকোচুরি, পিছলা পিছলা। এই যে আরাফাত, চেয়ারটা ভাঙবো কিন্তু আব্বু। দেখছেন কি অবস্থা? আমি আর আমার পোলা। তো কি মা? প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে।
দেখা যায় না তো, আমি অনেক দূরে থেকে দেখাইতেছি। আমি অনেক দূরে থেকে দেখাইতেছি দেখে দেখানো যায় না। ঘুম আসতেছে। কামের মধ্যে এসে আপনারা শুনতেছেন কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে? অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাইতেছে। আমি যদি গান গাইতে পারতাম তাহলে আপনাদের গান গাইয়া শোনাইতাম, কিন্তু আসলে আদৌ তো আমি গান গাইতে পারি না। ওরে আল্লাহ, বৃষ্টি এই পর্যন্ত আসতেছে। মাথাটা ফাটবো না? আমার পোলা যে বৃষ্টি দেখলে কি উলট পালট করে, খালি মানে দৌড় করে। আল্লাহ, এখানে আর বসাই যাবো না, বৃষ্টি ভিজে গেলাম তো দেখ। একদম পুরা দমে এত বৃষ্টি হইতেছে আল্লাহ। আহারে, বিছানাগুলা ভিজতেছে। যাক, ওরা সবাই চলে গেছে, আমি একা করে আপনাদের সাথে লাইভে কথা কই, তাছাড়া আর কি করব? বসে থাকি, আপনারা আমারে দেখেন, আমি নিচতলা বসে থাকি। কি কি কো ভিজাইলা কই থেকে? হ্যাঁ, কই থেকে যায় ভিজাইলা? বাহিরে যায় না আব্বু, বিদ্যুৎ চমকাইতেছে কিন্তু। ছেলেটা আমার কথাও শোনে না। কি মন্ত্র যে পড়বো ওই পোলার উপরে বুঝি না। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন, কোথায় আছেন, সুস্থ আছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন। আপু, দরজাটা বন্ধ করতেছো কে তুমি?
চলো। হ্যাঁ, আজকে বাসায় যাবো কেমন করে ওইটা চিন্তা করতেছি, যে বৃষ্টি পড়তেছে, অবস্থা খারাপ। এই আরাফাত, এটা আটকাও। আরাফাত! হায় রে, ঘুমাইতেছে, মনে করতেছে যে এখন শুইলেই ঘুমাই যাবো। আরাফাত, ওটা বন্ধ করো বাবা, জানলাটা বন্ধ করো। কি ব্যাপার, আমার দর্শকরা সবাই ঘুমাইতেছে নাকি আমার মতো? ও, কি ঠান্ডা বাতাস। আরাফাত, বন্ধ করো বাবা, বন্ধ করো। আচ্ছা, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বৃষ্টি কমলে আবার ফোন দিব আপনাগরে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সরি, ফোন দেবো না, লাইভ করবো।